হ্যালো গ্যাস, চলে এসেছি রাতে খাওয়া নিয়ে। আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে, আর সঙ্গে রয়েছে ম্যাঙ্গো, আম, বর্তমান কলা। আর আমার আর বাদবাকি যারা আছে, বউ ছেলে, ওরা খাচ্ছে ডিমের মামলেট দিয়ে, আলু ভাজা, ডিমের মামলেট, পটল, তেল দিয়ে খাচ্ছে। তাই দেখতে পাচ্ছ গাইস তোমরা বন্ধুরা, তাহলে আমার কপালে কি খাবার জুটছে।
আর বলে নাকি তুমি তো আমাকে খাওয়াও না।
শুনতে পেরেছেন আমার ছেলে কি বললো? আমি খাওয়াই না, এদিকে খেয়ে যাচ্ছে, আমার নিজের কপালে জুটছে না।
এদিক হ্যাঁ।
দাও তাহলে দেওয়াটা যখন ইয়ে করছো কেন?
দেখে দেখে ভাত খাওয়া, বইয়ের পাতেরটা দেখো, এক করে ভাত খাও।
অল্প দাও। দেখ কতটা দিয়েছে, আর তোর বিবেক দেখ, বিশাল বড় ডিম দিয়েছে আমার বউ। দেখো তোমরা দূরবীন দিয়ে দেখতে হবে।
এই ডিম, ও বাবা, এই ডিমটার হবে 5 না 6 MB wait হবে।
ওরে বাবা, আমার ছেলে ওয়েটও বলে দিয়েছে, বুঝতে পারছো তাহলে তোমরা। তাহলে খাওয়া স্টার্ট করে দিই। কিন্তু বাবা,
ও বাবা, ওইখানটা একটা, এখানে একটা বোতল।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, পরে গোছানো যাবে। খাওয়ার সময় বদমাইশি করতে নেই, খেয়ে নাও, খাওয়া দাওয়ার পরে বদমাইশি।
ডিম চোর।
এ না, আমার থেকে দিলাম।
কোনোদিন বাবা মা ডিম খাওয়ায়নি, বউ ডিম খাওয়ায়নি, শ্বশুরবাড়ি থেকে ডিম খাওয়ায়নি, ছোচা কোথা পাশের বাড়ি,
শ্বশুর বাড়ির থেকে আমাকে আন্ডা দিয়েছে।
পাশের বাড়িতে এসেছে ডিম চুরি করতে, চোর।
ঠিক আছে।
শিক্ষা দীক্ষা দেয়নি,
কি করবো, আমার বউ যে শিক্ষা না দেয়,
কারো পাতের দিয়ে খেতে নেই, লোভ দিতে নেই,
নিজে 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 খাবো, নিজে করবো, ভালো মন্দ সবসময়।
চোখ দিতে নেই। দে বাবা, দেখো তো আমরা থালা কিছু আমরা কেউ তোমার কাছে এসছি খেতে, দাও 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 করে।
আহা, বা তোমায় কোনটা দেবো?
যেটা সব থেকে বড় আম সেই পিসটা দেবে।
যা বাবা বন্ধু যা,
হ্যাঁ নাও,
ওই রে ভাই,
দাঁড়াও না, আগে তুমি জল খাও। বলছি না, ফল খাওয়ার আগে একটু জল খেয়ে নেওয়া। স্যার
পুরো থালাটা পুরো আমি ভরপুর সব আমি খাবো।
মাকে একটু আম দাও।
নজর দিস না বা, রোগা হয়ে গেছি দেখ তোর বাবা, তোদের খাওয়াতে খাওয়াতে আমি রোগা হয়ে গেছি, একটু আমাকে খেতে দে। আহা,
এক মিনিট ধরো, আমি একটু
না বাবা, আমি খাবো না, আমি রাতে ফল খাই না।
সর সর খেতে দে।
মাকে একটু আম দাও,
তোর মা অনেক ভাত খেয়েছে, ডিম খেয়েছে, পটলের তরকারি খেয়েছে, আলু ভাজা খেয়েছে, আর লাগবে না।
আলু ভাজা
আমি কি খেয়েছি? আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে, তাই আমি খাবো।
এই জুটেছে, এই অনেক। কোথায় বউ একটু খাবে, লোকের দেখে চেষ্টা করে, আমার খাবার দিক চোখ দেয়।
গায়ে পড়বো তো বা,
ভালো করে খাও।
খাবো তারও শান্তি নেই নাকি তোদের ঠেলা?
ও বাবা, ভালো করে খাও আমটা।
ওষুধই তো কিনতে হয়নি, ওই জন্য ভালো করে খাচ্ছে না।
কিরকম মজা হয়েছে না আমটা?
আহা, খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি হলে ভালো লাগে না।
আমার ভরে গেছে।
ইস, কলে দিয়ে হাত ধুবি, দাঁড়া একটু অপেক্ষা কর।
সারা হাত করেছে,
এই আম একদম কোনোই অব্দি ফেলে দিয়েছে।
সারা গা পুরো বয়ে ফেলেছে, এটা খাওয়া না।
আমাদের তো ছোটবেলায় আম খেতে গিয়ে রস কোনোই দিয়ে পড়তো। কার কার এরকম পরে জিজ্ঞাসা কর বন্ধু, আম খেতে গিয়ে আমারও হতো, জিভ যায় কোনোই অব্দি।
আমারটা যায়, তোমরা ছোট বলে যায় না। এইটা হয়ে গেল কোনোই। কার কারা এই অব্দি আম খেতে ভালোবাসো
দেখেছো কি হারে গাইস, পুরো কেন অবধি, পুরো কেন অবধি দেখো আমের রস হয়ে যাও।
একটু লাইক করবা, কারণ আমি এরকম ভাবেই খাই।
ताज़ा आम है ना, इसको चिटके चिटके खाती है। একটু শেয়ারও করে দিও, তাজা আমের মতন জলদি জলদি।
তাজা আমের মতো শেয়ার করে দেবে। বন্ধুরা শুনতে পেরেছো মাছের কী বলেছে? তাজা আমের মতো একটু শেয়ার করে দাও ভিডিওটা।
আমার গায়ে আসলে থাপ্পড় দেবো।
কেটে দাও না। আরে মুচকে দাও।
জানো?
ব্যাস ব্যাস ব্যাস। এটা।